আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন, বিশেষ করে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা ইতালি ইতালি করেন, যারা ইতালি আসার জন্য মনে করেন যে পাগল হয়ে রয়েছে, তাদের জন্য ভিডিওটি। যারা লিবিয়া আছেন বা যারা দুবাই আছেন বা অন্য অন্য দেশে আছেন বা সৌদি আছেন, যারা বাংলাদেশে আছেন, বিশেষ করে ইতালি আসার জন্য পাগল হয়, মানে কি জানো ইতালি। কারণ আমরা ইতালিতে আসি, অবশ্যই আমরা জানতে পারি বা জানি বর্তমান সময়ের অবস্থাটা। দেখেন, একটি টপিক আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এটি হচ্ছে লিবিয়া থেকে ইতালি আসা বর্তমান মানুষের জন্য মনে করে তারা সহজ, অনেক ডিফিকাল্ট, তারপরও মনে করে যে এটা ইজিভাবে আসা যায়। বর্তমান সময়ে কি হচ্ছে ইতালিতে? বর্তমান সময়ে যারা এই লিবিয়া থেকে ইতালিতে আসছে, আসার পর তাদেরকে রিসিভ করতেছে ঠিক আছে, রিসিভ না করলেও তাদেরকে অন্যভাবেও বা তাদেরকে গাড়িতে নিয়ে অন্য অন্য প্রদেশে তাদের নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, বলতেছে যে অমুক জায়গায় নিয়ে যাব বা অমুক ক্যাম্পে নিয়ে যাব। তখন দেখা যায় যে অনেক গাড়ি, ধরেন 10টা গাড়ি হইলেও এখানে দুইটা অথবা তিনটা রাস্তায় ছেড়ে দেয়, তারপরে অন্যগুলো আবার অন্যখানে নিয়ে যায়। কিন্তু বর্তমান সময় এটা হচ্ছে, এবং কি কিছুদিন আগে একটি নিউজ দেখলাম, এটা হচ্ছে বাংলাদেশে 7 জন মানুষ ইতালি থেকে তাদেরকে ফেরত দিছে। এমন এমন কথাও শুনতেছি, যারা সামনে কমিশনে যারা ইতালিতে আসেন, যেভাবে আসেন বা যেই সামনে যে আপনি কাগজগুলো করবেন, এই কাগজগুলো যদি ঠিকঠাক মতো যদি আপনি না করতে পারেন বা প্রথম কমিশনে যদি আপনি না টিকেন, তাহলে আপনাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। জানি না এটা কতটুকু সত্য, যতটুকু নিউজ আমি পেয়েছি এবং জানতে পারলাম যে বর্তমান সময়ে যারা লিবিয়া হয়ে আসুক বা যারা যে কোনোভাবে ইতালিতে আসুক না কেন, যে কোনো সাইড দিয়ে আসুক না কেন, পরবর্তী সময় তার পারমেসি দি সোজর্নো, যেটি হচ্ছে ইতালির গ্রিন কার্ড বলা হয় বা যেই কার্ডই আপনি বলেন না কেন, এই কার্ডটা যদি না হয় বা অন্য যে কাগজগুলো আছে কাগজগুলো যদি না হয়, তাদেরকে আবার ব্যাগে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। সো গাইস, কারণ এখানে কিন্তু আমরা কাজে বা যে কোনো সাইডে আমি খুঁজি না কেন, যদি আপনি মনে করেন যে এখানে যারা কাজ করতে আসছে 100-র ভিতরে 80 জন মানুষ অথবা 70 জন মানুষ কাজ করতেছে ইতালিতে এবং বাকি সকল লোক বসে আছে। কারণ বর্তমান সময়ে, কারণ ডকুমেন্ট ছাড়া আপনাকে কেউ কাজে নেবে না এবং অনেকে ডকুমেন্ট থাকা সত্ত্বেও এবং ভাষা না জানার কারণে তারা কোনো কাজ পাচ্ছে না। আমার সর্বপ্রথম কথা হচ্ছে, যদি ইতালিতে আমার থাকতে হয় তাহলে অবশ্যই আমার ভাষা প্রথম অবস্থায় জব্দ করতে হবে। যদি আমি ভাষা জানি এবং ডকুমেন্ট যদি আমার থাকে তাহলে আপনি ভালো, এবং যদি কোনো অকারেন্স যদি না করে থাকেন ইতালিতে, তাহলে অবশ্যই আপনি আপনার কমিশন সহকারে এবং আপনি কাগজপাতি পেয়ে যাবেন। কিন্তু যে যে নজির আসতেছে, যে সাতজন মানুষ হয়তো বাংলাদেশে গিয়েছে বা এদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, হয়তো তাদের পিছনে অনেক অকারেন্স থাকতে পারে বা তাদের পিছনে অনেক অকারেন্স রয়েছে, এই জন্য তাদেরকে বাংলাদেশে আবার ব্যাকে ফেরত দেওয়া হয়েছে। সো গাইস, আসলে ইতালিতে যারাই আছেন, বিশেষ করে তারা একমাত্র বলতে পারবে যে ইতালির অবস্থাটা কেমন, বাঙালিটা কোথায় এবং কেমনভাবে ইতালিতে বিরাজ করছে। যারাই মনে করছেন যে ইতালিতে কি জানো, ইতালিতে গেলেই মনে করেন যে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন, তাদের উদ্দেশ্যে কথা একটা হচ্ছে, যদি ইতালিতে আসেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে একটা মানুষ দেশের থেকে মনে করে যে ইতালিতে গেলেই লক্ষ লক্ষ 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করতে পারবে। না ভাই, এটা কখনো যে কোনো লোক মানে প্রথম অবস্থায় ইতালিতে এসে পারবে না। না পারবেন ভাষা, না পারবেন ডকুমেন্ট জোগাড় করতে, না পারবেন আপনি যে কোনো জিনিস আপনার কোনো কিছুতেই আপনি গুছাইতে পারবেন না। অতএব যদি আপনারা লিগেলভাবে ইতালিতে আসতে চান, যদি আসেন, আর অবৈধভাবে যারা আসতে যাচ্ছেন তারা একটা কথা সবসময় মনে রাখবেন যে এই কথা সবসময় মনে রাখবেন যে কখন বা কার সাথে কেমন ব্যবহার হয়ে যায় ইতালিতে, এটা বলার কায়দা নাই। তবে ইতালি আগের থেকে অনেক কঠিন হয়ে গেছে ভাই, অনেক অনেক কঠিন হয়েছে, এটা সবসময় মাথায় রাখবেন। এবং এই একটা মাথায় রেখে আপনি যদি ভালো লাগে ইতালিতে আসবেন, এবং না হলে অন্য অন্য দেশগুলো যে সুন্দর সুন্দর দেশ গেছে অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন, পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।